এটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে famous signal, traffic signal area, যা মালয়েশিয়ার সবচেয়ে ফেমাস।
বাংলাদেশের সবচেয়ে traffic
আর এখানে প্রতিদিন হাজার হাজার লোক হয়। আর এটা এই জন্য ফেমাস, এখান থেকে রাস্তা গেছে কেএলসিসি প্যাভিলিয়ন এবং মাটির নিচে আছে এমআরটি এবং উপরে আছে এলআরটি।
আর মালয়েশিয়ার শহরের সবচেয়ে ফেমাস।
আর এখানে টুরিস্টরাই বেশি আসে।
কারণ
খুবই একটা ফেমাস জায়গা মালয়েশিয়া। এটা নিয়ে একদিন ভিডিও দিব ইনশাল্লাহ পরবর্তীতে। তো আমরা সামনে এগোতেছিলাম। পুরাটা এরিয়ায় ভিআইপি এরিয়া, সবসময় টুরিস্টরা এখানে 24 আওয়ার থাকে। আর মালয়েশিয়া এই জায়গাতে যত রাত গভীর হয় তত লোক আরও বেশি হয়। খুবই ফেমাস একটা জায়গা। আশেপাশে দিয়ে সব রেস্টুরেন্ট, দোকান এগুলাই সব বেশি। আর এত পরিমাণ লোক হয় যা চলাফেরা করাও যায় না। আর এখন বাজে রাত 9টা, কি পরিমাণ লোক দেখুন। আর এটা হচ্ছে Bukit Bintang City, মালয়েশিয়ার সবচেয়ে ফেমাস একটি জায়গা। রাস্তার সাইড দিয়ে ছোট ছোট দোকান দেখুন। এটা হচ্ছে লাল আলু, লাল শাকের আলু বলে আমাদের ওইদিকে। আর এটা হচ্ছে ভেস্তেছে বাদাম, বিদেশি বাদাম। আর এগুলো সব মার্কেট,
মিষ্টি আলু আর ওটা বাদাম, বাদাম ওটা কি বাদাম কয় এটা রে?
ছোট ছোট রেস্টুরেন্ট। এই জায়গায় সব ধরনের জিনিস পাওয়া যায়।
সাদা দোকান
খুবই অসাধারণ জায়গা, খুব সুন্দর একটি জায়গা।
আছে।
ইনি হচ্ছে আর্টিস্ট, যিনি ছবি আঁকাইতেছে।
এই মশার চোখে বাদাম বিক্রি করে। এখন দেখা হচ্ছে মালয়েশিয়া।